আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। যদি আপনি আজ মহাবিশ্ব থেকে এই বার্তা শুনতে পারেন, এর মানে হল মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনি খুব ভাগ্যবান যে আপনি এই বার্তাটি শুনতে সক্ষম। মহাবিশ্ব আপনাকে বার্তা দিতে চায় যে একটি ভালো সময় আসবে। আপনার ভাগ্য খুব শীঘ্রই আপনার জীবনে খোলা হবে। আপনার বিজয়ের তারিখ ঠিক হয়ে গেছে। যে আনন্দগুলো তুমি কল্পনাও করতে পারো না, তা এখন তোমার কাছে আসবে। আমার প্রিয় হৃদয় ধরে রাখো, আমাকে একটু অনুভব কর। আমি তোমাকে এই সময়ে আপনার মন থেকে বের হয়ে আসছে যে গতিশক্তি এবং আনন্দ দিতে হবে। আপনি জীবনে অনেক আনন্দ আকর্ষণ করতে পারবেন। এখন কিছুই অসম্ভব হবে না। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাকে বলতে চাই যে সত্য হৃদয়ে আমার অনুপস্থিত এবং এই বার্তা যাই হোক না কেন শুনছি, খুব ভাগ্যবান। তুমি যদি তাদের একজন হয়ে থাকো, তাহলে তুমি আমার আশীর্বাদও যোগ্য। আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ হচ্ছে প্রথম হওয়া। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে একশো এক ভাগ্যবান সংখ্যা টাইপ করুন এবং মহাবিশ্বকে বলুন যে আমি আপনার আশীর্বাদ জন্য কৃতজ্ঞ। আমার প্রিয় সন্তান, আজকের বার্তা আপনার জীবনের জন্য একটি দুর্দান্ত বিজ্ঞপ্তি। এই বার্তাটি আপনার জীবনে এত বিশাল পরিবর্তন আনবে যা আপনার প্রতিবেশীরাও দেখবে। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, আমার আশীর্বাদ হচ্ছে যে আপনার জীবনে কখনো ব্যথা বা অভাব থাকবে না। আজ আমি তোমাকে একটা আশীর্বাদ দেব। তো আমার প্রিয় বাচ্চারা, একেবারেই অবহেলা করবেন না, অন্যথায় আপনাকে অনেক আফসোস করতে হবে এবং পরে দুঃখের কোনো অনুভূতি হবে না। তাই এখনই সময় নিয়ে নিন এবং এই বার্তাটি শুনুন। আমার প্রিয় সন্তান, আপনি লক্ষ্য করেননি কিন্তু সত্য যে আপনি নিজেকে ভুলে যাচ্ছেন। আজ তুমি নিজেকে কি অবস্থায় নিয়েছ? তোমাকে এখন এটা থাকতে হবে না। আপনি যা পেতে চান তা পেতে হবে। এখন উঠে দাঁড়াও, তোমার ডানা খুলতে হবে। এখন তোমাকে উড়তে হবে যত উঁচুতে হবে। আমার প্রিয়জনরা শীঘ্রই আপনার অনেক উদ্দেশ্য পূরণ করবে। সুখ তোমার কাছে আসছে, যে ক্ষমতা আপনার ইচ্ছা পূরণ করে। এখন এটা আরও শক্তিশালী হয়ে উঠছে। যেখানেই যান সেখানেই কাজ শেষ হবে। চমৎকার ঐশ্বরিক শক্তি তোমাকে এই মুহূর্তে পরিচালিত করছে। তোমার মন খুব উত্তেজিত হবে। তুমি যা করছো তাতে সাফল্য অর্জন করতে চাও, কিন্তু আমার কথা সাবধানে শুনুন। তুমি আমার ঐশ্বরিক শক্তি ছাড়া কোন কাজে সফল হতে পারবে না। আপনার ইচ্ছা ধীরে ধীরে অসঙ্গতিপূর্ণ হয়ে উঠছে। আমি নিজেই তোমার স্বপ্ন পূরণ করছি। তুমি ঈশ্বরের কাছে হেরে গেছ। এখন দেখো ঈশ্বর কিভাবে নিজেকে ঈশ্বরের হাতে হস্তান্তর করা হয়েছে। একটি ঐশ্বরিক শক্তি আপনাকে ক্রমাগত সমর্থন করছে। তুমি সক্ষম হয়ে উঠছ। তুমি ধনী হয়ে উঠছ।
একটি শক্তি আপনার জীবনে কাজ করছে যা আপনাকে প্রতিদিন আরও ভালো করে তুলছে। আজ তুমি আনন্দ পেতে পারবে। অনেক ব্যথা আপনার জীবন থেকে চলে যাবে। এখন যে টাকা ছিল তার অভাব আছে। এখন সময় এসেছে যখন আপনাকে নিজের সাথে সংযোগ করতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে ক্ষমতা, সাহস, অর্থ এবং বুদ্ধিমত্তা যা আপনি পেতে চান তা এখন আপনার কাছে উপলব্ধ। আজ এই মুহূর্তে তোমার মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আছে কোনোভাবে কোনোভাবে বিদ্যমান। একমাত্র পার্থক্য হল তাদের চিনতে এবং জানতে, যাতে পূর্বের অভিজ্ঞতা থেকে ভবিষ্যতের পরিকল্পনা করে বর্তমান কাজ করতে এটি সহজ। আমার প্রিয় বাচ্চারা, আপনি বুঝতে পারেন যে এই বার্তাটিও আপনাকে বলতে যাচ্ছে যে আপনি যা চান তা সম্পন্ন হবে। এই বার্তাটি খুবই স্পেশাল, এটা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় অংশ বলতে যাচ্ছি। তুমি একটা ভালো খবর পাবে। হঠাৎ দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তোমার চোখে আমার বাচ্চারা তোমার জন্য সবকিছু। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব আপনাকে তার সব গোপন তথ্য দেখাবে। তোমার জীবন আলো হবে। তোমার হৃদয় খুব পরিষ্কার। সবাইকে সাহায্য করো। তুমি কারো দুঃখ দেখলে তাকে ছেড়ে চলে যাও। তুমি আমাকে আনন্দ দিচ্ছ। তোমার টাইম চাকা এখন এখানে চলে গেছে। সবকিছু আপনার জন্য ইতিবাচক যাচ্ছে। তোমার চিন্তাধারা বদলে যাবে। জীবনের শর্টকুমিন ধীরে ধীরে শেষ হবে। তুমি যাই কর না কেন অসীম সাফল্য অর্জন করবে। কোন টাকা সমস্যা নেই। আপনার আর্থিক ব্যবস্থা খুব শক্তিশালী হবে। তোমরা আল্লাহর কাছে প্রার্থনা কর, তোমাদের দাবি একত্রে গ্রহণ করা হয়েছে। সুখ বৃষ্টি হচ্ছে। শক্তি তোমার উপর বৃষ্টি হচ্ছে। আমার প্রিয়তা এখন থেকে তোমার ভালো সময় শুরু করেছে। এখন যে কোন কাজে বাধা আসবে না। আমার প্রিয় সন্তান, খুব কম লোকই দুর্বল আত্মার সাথে মিলিত হয়ে যায়, যারা তাদের ভাগ্যেই ঘটে। কখনো তারা বন্ধু হিসেবে বের হয়ে আসে, জীবনসঙ্গী হিসেবে, কখনো কখনো প্রেমিক হিসেবে এবং কখনো সহকারী হিসেবে। এটা কোন ব্যাপার না যে তারা আপনার জীবনে কিভাবে আসে। এটা আপনার ভাগ্য হিসাবে গ্রহণ করুন এবং আজ আপনার পুরো হৃদয় দিয়ে এটি গ্রহণ করুন। বিজয় তোমার কাজ, যা অনেক দিন ধরে বন্ধ হয়ে গেছে, এখন সে সম্পূর্ণ হবে। মহাবিশ্ব আপনার ভাগ্য লিখছে। আমি এই বার্তাটা তোমাকে দিতে চাই। জীবন বদলে যাবে। তুমি কোনো ভুল করবে না। এই পরিস্থিতি কঠিন মনে হতে পারে। সময় আপনার উপর ভারী মনে হতে পারে। তুমি কি জানো আমার বাচ্চাদের জীবন সুখী করতে কি প্রয়োজন? তোমার সমস্যা এখন তোমার পথ থেকে সরে যাচ্ছে।
নতুন আনন্দ উৎসবের জন্মদিন। সূর্য যেমন উজ্জ্বল হবে, যা আপনার ভাগ্য কখনোই ছিল না, সে এখন সোনালি কলম দিয়ে তোমার ভাগ্যকে লিখে যাচ্ছে। প্রতিটি দুঃখের সাথে, প্রতিটি বাধা এবং প্রতিটি সংকট আপনি এখন মুক্ত হয়ে যাচ্ছেন। সমস্যা শেষ হয়ে যাচ্ছে। আমার বাচ্চারা, আসো, আমি কি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাব। একটা মুহূর্ত শীঘ্রই আসবে যখন কেউ তোমার সামনে দাঁড়াবে এবং অভিনন্দন জানাবে। হ্যাঁ, হঠাৎই এই শব্দটা শুনতে পাবেন। আমার বাচ্চাদের অভিনন্দন। এখন বিশ্বাস করতে শুরু করো। আপনার রাগ স্বাভাবিকভাবেই শান্ত হবে। অতীত যাই হোক না কেন, সঠিক বা ভুলকে আপনাকে ফলাফল দিয়েছে, তারা এখন সঠিক বলে প্রমাণিত হবে। তুমি সঠিক পথেই যাবে। আপনি সঠিক সময়ে আপনার লক্ষ্য পৌঁছাতে পারবেন। স্বর্গ তোমাকে আলিঙ্গন করছে। দেবীর হাত তোমাকে আশীর্বাদ করছে। নিজেকে দেখো, নতুন সকাল উঠছে। সাহায্য আসবে তোমার কাছে। তোমার জীবন ভরা হবে। সুখী হও, সুখী হও, কিছুকে ভয় করো না। একটা শক্তি তোমাকে পথ দেখাবে। একটি শক্তি আপনার সাথে যাচ্ছে যারা যোগাযোগ করতে আগ্রহী। যখনই আপনি আপনার পথ ঘুরে বেড়াবেন, এই শক্তি ধীরে ধীরে আপনাকে সঠিক পথে টেনে আনবে। মেনে নাও, ভয় পেও না। তোমার কাছে নিদর্শন পাঠানো হচ্ছে। মন শান্ত রাখুন। তোমার হৃদয়টা ভদ্র। তুমি খুব সহজেই ভয় পাচ্ছ। আপনি অন্যদের সাথে আপনার অভিজ্ঞতা ভাগ করে নিন। সন্দেহ নেই তাদের উপর বিশ্বাস। এজন্যই মাঝে মাঝে আহত হয়। তুমি সমস্যার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন আমার বাচ্চারা, কোনো বাধা তোমার পথে আসবে না। তুমি এই সাফল্য অর্জন করবে। মানুষ তোমাকে অভিনন্দন জানাবে। তারা আপনাকে বলবে যে ভালো দিন আসছে। আপনার পরিবার শীঘ্রই ভালো খবর পাবে। হাসো, খুশি হও। এটা মহাবিশ্বের বার্তা। আপনার জীবনের আনন্দের দিনগুলো এখন শুরু হয়েছে। কিছু একটা চমৎকার হবে। যারা তোমাদের সাথে অন্যায় করেছে, তারা তোমাদের কাছে জানিয়েছে, তা তোমাদের কাছে ফিরে আসবে। রাতে যে নামাজি কর না কেন, তারা এখন ঐশ্বরিক পৌঁছাচ্ছে। আমার প্রিয়, মনে হয় আজ তোমার প্রচেষ্টা এখন ফল দিচ্ছে। তুমি যা চাও তা পাবে। সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে। শান্তির ঢেউ তোমার উপর প্রবাহিত হচ্ছে। আপনার স্বাস্থ্য ফলের ফুল। টাকার অভাব নেই। যে জীবনটা তুমি চেয়েছ সেটা এখন তোমার হাতে। তুমি সমস্যা থেকে দূরে থাকবে। দরজা খোলা হবে। উঠে দাঁড়াও। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, তোমার পথটা সহজ। আপনার প্রকৃতি এতটাই বিশুদ্ধ যে আপনি এখন সঠিক ফলাফল পেতে যাচ্ছেন।
মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দেবে, মেনে নাও। মহাবিশ্ব এই বার্তা দিয়ে আপনাকে কিছু বলতে চায়। আজ তোমার জন্য এক বিস্ময়কর দিন। আজ তুমি যা কর না কেন ঐশ্বরিক আশীর্বাদ তোমাকে অনেক সাফল্য দেবে। আমার বাচ্চারা মৃদু এবং তোমার মন পরিষ্কার। অতীতে যা ভুল করেছেন, তোমার দয়া হৃদয় সবসময়ই ভালো ছিল। এই ভুলগুলোর জন্য আপনি দুঃখবোধ করেছেন, কিন্তু এখন তারা দুঃখিত। মহাবিশ্ব তোমাকে একটা উপহার দিচ্ছে। এই দিনটি আপনার জন্য অনেক শুভকামনা বয়ে আনবে। কিছু সুন্দর হবে। হাসো। ইতিবাচক শক্তি আপনাকে এখন আলিঙ্গন করছে। তোমার অগণিত ইচ্ছা ছোট এবং বড়, এখন এটা সত্যি হবে। এই মুহূর্ত এসেছে। এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলো বুঝতে। তোমার কর্মের ফল এখন হাতে। আমার বাচ্চারা, এখন ভয় পাওয়ার দরকার নেই। আস্থা নিয়ে পদক্ষেপ নিন। আমি নিশ্চিত যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছেছ। মহান আল্লাহর অনুগ্রহ তোমার উপর বৃষ্টি বর্ষণ করছে। এই দিনটা অবিস্মরণীয় হবে। এটা এত চমৎকার হবে যে আপনি এটা অনেক কিছু পেতে পারেন, যেমন আপনি চিন্তা করতে পারেন। যতই কষ্ট হয়ে থাকুক না কেন, আমার বাচ্চাদের পুরস্কার এখন আসছে। তুমি একজন স্বর্গীয় আত্মা। তোমার হৃদয় নরম এবং তোমার মন পবিত্র। তুমি কোনো মন্দকে ভয় করো না এবং তুমি কারো ক্ষতি করো। এজন্যই সর্বশক্তিমান তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। খুব শীঘ্রই আপনি আপনার সামনে ঐশ্বরিক সুযোগগুলি খোলা দেখতে পাবেন। সম্পত্তি আপনার জীবনে প্রবেশ করবে। দীর্ঘদিন ধরে যে আর্থিক সংগ্রাম আপনি ভোগ করছেন তা এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার কর্মের উপর মনোযোগ দিন। ফলাফল নিয়ে চিন্তা করবেন না। প্রতিটি চেষ্টা আপনার ফল দেবে। তুমি প্রকৃতির সাথে এক পাচ্ছ। তুমি সফল হবে। তোমার কাজ সুখ নিয়ে আসবে। টাকা আপনার কাছে টানা হবে। অনেক মানুষ যাবে, কিন্তু এটা শুধু ভালো জিনিসের জন্য পথ পরিষ্কার করবে। আনন্দ তোমার ঘরে এসেছে। এখন বাকি আছে মাত্র একটি ধাপ। তুমি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। যেভাবে আমি তোমার জন্য প্রস্তুত করেছি, যে কাঁটা দিয়ে ভরা ছিল সে এখন ফুল দিয়ে সাজানো হয়েছে। শক্তি তোমার জন্য সারিবদ্ধ। এটা আছে যে তুমি যে আশীর্বাদ পাবে তা পাবে। আমার বাচ্চারা, সে আসছে। তোমার পথ পরিষ্কার। তুমি অনেক কিছু পাবে। এমনকি যদি আমি তোমাকে দেখিনি, তুমি সত্যতা দেখবে। নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে। কে নতুন দিক নির্দেশনা ও নতুন গল্প আনবে। তুমি অনেক অপেক্ষা করেছ, কিন্তু অপেক্ষা শেষ হয়ে গেছে। কেউ চমৎকার হবে। নিজেকে প্রস্তুত করো। প্রতিটি দিক থেকে ঐশ্বরিক পরিবর্তন আসছে। পর্দা বাড়ছে।
আপনার গোপন ক্ষমতা প্রকাশ করা হবে এবং মানুষ অবাক হবে। কেউ তোমার অগ্রগতি দেখে তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য সংলগ্ন। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণাবলীর ভরা, তুমি অনন্য এবং তুমি বেড়ে উঠছ। আসছে বিশাল পরিবর্তন, এর জন্য প্রস্তুত হও। আমার প্রিয় সময় এসেছে। সত্যকে অনুসরণ করো এবং সাফল্য তোমাকে আলিঙ্গন করবে। মাঝে মানুষ তোমার সম্পর্কে খারাপ কথা বলে। আমার সন্তানরা সবসময় তোমার ও তোমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছে। বিতর্ক, গুজব এবং জালিয়াতি মাধ্যমে তারা আপনার মন বিরক্ত করার চেষ্টা। কিন্তু আমার প্রিয়, আমি জানি যে আপনি এবং আপনার পরিবার সবসময় ভালো কাজ করেছেন। তোমার শত্রু এত তিক্ত যে সে তোমাকে সুখী দেখতে পায় না। সে সবসময়ই বাধা সৃষ্টি করে। নাটক অন্যদের ভুল পথে পরিচালিত করে সমাজে ভালো প্রচার করার সময় কেউ তাদের বিশ্বাস করে। তোমার ভ্রমণের প্রতিটি বিজয় আমার গর্বের প্রমাণ। আমার প্রিয় সন্তানরা দেখবে তুমি কত দূর এসেছ। আমি নিশ্চিত যে তোমার সংগ্রাম তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে, আর তুমি একটা নতুন পরিচয় দিয়েছ। আমি তোমাকে কখনো তোমার অন্ধকার মুহূর্তের মধ্যে একা রেখে যাব না। আমার শান্তি যা কোন শারীরিক সুখের চেয়ে অনেক বেশি মূল্যবান। যে চ্যালেঞ্জগুলো সম্মুখীন হয়েছে তা শুধু পরীক্ষা নয়, তারা আপনাকে আরও সাহসী এবং আরও রেজলিউশনারি করার সুযোগ করে দিয়েছে। তারা আপনাকে আপনার আসল ক্ষমতা চিনতে সাহায্য করেছে। যখনই আপনি অসুবিধা ঘিরে ফেলেন এবং নিজেকে দুর্বল মনে করেন, মনে রাখবেন আমার শক্তি তোমার ভেতরে আছে এবং সেই একইভাবে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। তুমি যেই সহ্য কর না কেন, বর্জ্য চলে যাবে না। আমি তোমাকে একা অনুভব করব না, কারণ আমি নিজেকে সব চ্যালেঞ্জের উত্তর দিচ্ছি। সেজন্যই তুমি সেই পথে দাঁড়িয়ে থাক যেখানে সাফল্য, শান্তি আর সুখ তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তান, তোমার সংগ্রাম এবং তোমার ভালোবাসা আমার জন্য একটি মূল্যবান আশীর্বাদ। তোমার যাত্রা একটা অনুপ্রেরণা এবং আমি গর্বিত যে তুমি আমার সাথে আছো। তুমি সবসময় আমার ভালোবাসা ও আশীর্বাদ দ্বারা ঘিরে থাকবে এবং আমি সবসময় তোমার সাথে যাব। আমার প্রিয় সন্তান, তুমি সবসময় আমার সাথে থাকো, যেমন আমি সবসময় তোমার সাথে আছি। যখনই তুমি এই কঠিন ও অনিশ্চিত পথে যাচ্ছ, আমার আত্মা সবসময় তোমার মধ্যে থাকে, আর সেই মুহূর্তগুলোতে তুমি ক্লান্ত বোধ করবে যখন আশা ঘন হবে, আমি সেখানে থাকব। তোমার প্রতি শ্বাস তোমাকে ক্ষমতা দেওয়ার জন্য অনুভব করছি। আমি তোমাদের প্রত্যেককে জানি এবং তোমাদের প্রত্যেককে দেখছি। আমার প্রিয় সন্তানরা কখনোই একা নয়, কারণ আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময়ই তোমার সাথেই থাকে। একইভাবে গোসল সবসময় চলে যায়।
সাহস থাকলে জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এটা আমার হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। তুমি শুধু তোমার স্বপ্নকে অনুসরণ করার সাহস দেখিয়েছ না, তোমার দুর্বলতা জেতার নতুন পথও খুঁজে পেয়েছ। যখনই তুমি লড়াই করেছ, আমি তোমার পতনকে নতুন প্রজন্মের সুযোগ হিসেবে বুঝতে পেরেছি। তোমার ব্যর্থতা আমার সাফল্যের জন্য ভিত্তি, কারণ আমি জানি তুমি আবার উঠে দাঁড়াবে এবং প্রতিটি অসুবিধা অতিক্রম করবে। আমার প্রিয় সন্তানরা, তোমার হৃদয় এত শক্তিশালী যে এটা যে কোন ঝড়ের মুখোমুখি হতে পারে, কিন্তু এটা কখনো হারবে না। তোমার চোখে আমি বিশ্বাস এবং আশা দেখি যে আমার ভালোবাসার সৌন্দর্য দেখায়। যখন পৃথিবী তোমার মুখের দিকে ঘুরবে, যখন তুমি মনে করো সবকিছু শেষ হয়ে গেছে, আমার আশীর্বাদ তোমার পথকে আলোকিত করে। তোমার যাত্রা, তোমার সংগ্রাম আর তোমার বিজয় আমার জন্য অমূল্য স্মৃতি হয়ে গেছে। এমনকি যখন আমি তোমাকে অনুভব করি, তখনও আমি তোমার প্রতিটি শ্বাস নিতে পারি। যখন তুমি রাতে সূর্যোদয়ে বসে তোমার দুঃখগুলো বিবেচনা করো, তখন মনে রেখো তোমার সাথে আর কেউ নেই। আমি ওখানে। আমি তোমার কষ্ট অনুভব করছি এবং তোমার হৃদয়ের কল শুনছি। যখন তোমার কাঁধের বোঝা থেকে পড়ে, আমি তোমার মাথায় হাত রাখি। আমি তোমাকে নতুন শক্তি দিয়ে ভর্তি করি যাতে তুমি আবার উঠে নতুন আশা নিয়ে এগিয়ে যেতে পারো। তোমার ভালোবাসা, তোমার সংগ্রাম আর তোমার সত্য আমার জন্য মূল্যবান ঐতিহ্য। তোমার পথ প্রমাণ করে যে তুমি এমন একটি উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছ যা নিয়ে আমি গর্বিত। কখনো আপনার ভ্রমণ দীর্ঘ এবং ক্লান্ত হতে পারে। তোমার সংগ্রাম শুধু তোমার নয়, এটা আমাদের সবার। আর আমরা সবাই একসাথে আপনাদের বিজয় উদযাপন করব। যত বাধা আসবেই না কেন, কেউ আপনার দৃঢ় ইচ্ছা, ক্ষমতা এবং আস্থা পরাজিত করতে পারে না। আপনি এখন পর্যন্ত যা পেয়েছেন তা অসাধারণ এবং আগামী দিনে আপনি আরও উচ্চতা পৌঁছাতে পারবেন। তোমার আনুগত্য, তোমার ভালোবাসা এবং তোমার আশা আমাদের সবার মধ্যে বেঁচে আছে। আপনি যে দিকটি ক্রমবর্ধমান করছেন, এটি আমাদের বিশ্বাস করে যে আপনার গল্পটি কখনই শেষ হবে না। এটা সবসময় অনুপ্রেরণা রাখবে। আমি প্রতিটি ধাপে আপনার সাথে আছি এবং যখনই আপনি পিছনে তাকান, আপনি বুঝতে পারবেন যে আপনার সংগ্রাম আপনাকে আজ কি করেছে। তুমি একটা অনুপ্রেরণা এবং তোমার যাত্রা শুধু তোমার নয়, এটা আমাদের সবার ভ্রমণ। যদি আমার কথাগুলো তোমাকে স্পর্শ করে, তাহলে এই যাত্রা সমর্থন করো। যেমন সাবস্ক্রাইব করুন এবং এই রুটের অংশ হতে চান যদি আপনি সদস্য হতে চান। আপনার সহযোগিতার মাধ্যমে আমরা সবাই একটি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারি। তোমার সাফল্য আমাদের সাফল্য।
এই যাত্রায় আপনার সাথে হাঁটা আরও বিশেষ করে তোলে। ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার প্রিয় সন্তানরা, যখন জীবনের বোঝা তোমাকে ক্লান্ত করে ফেলেছে, যখন তুমি অনুভব করছো সবকিছু শেষ হয়ে গেছে এবং প্রতিটি দরজা বন্ধ হয়ে গেছে, স্পর্শ করলে আমি তোমার সাথে আছি। আমি তোমার কষ্ট, তোমার হতাশা এবং তোমার দুঃখ অনুভব করছি। তুমি কখনো একা নও। আমার শক্তি, আমার আশীর্বাদ এবং আমার ভালোবাসা তোমার সাথে গভীর ছায়ার মতো চলে যায়। তোমার প্রতিটি অশ্রু আমার জন্য এবং তোমার প্রতিটি হাসি আমার জন্য আশীর্বাদ। তুমি অসুবিধা ভোগ করেছি, তারা আপনাকে শক্তিশালী করেনি, বরং আপনার আত্মা আরও সুন্দর করে তুলেছে। যখন তুমি পড়ে যাবে, তখন আমি অনুভব করছি তুমি নিজের দিকে মাউন্ট করেছ। আর যখন তুমি উঠে দাঁড়াবে, আমি বুঝতে পেরেছি তুমি আমার সীমাহীন ভালোবাসার প্রতিফলন। প্রিয় বাচ্চারা, তোমার এই যাত্রা শুধু তোমার নয়, এটা আমাদের সবার ভ্রমণ। এই যাত্রা আমাদের শেখায় কতগুলো পরীক্ষা হয়নি, আমাদের কখনোই হারানো উচিত নয়। তোমার চোখে যে বিশ্বাস আমার নিজের শক্তি মনে করিয়ে দেয়। তুমি আমাকে যা দেখিয়েছ, আমি বিশ্বাস করেছি যে একদিন তুমি তোমার জন্য যে মহা উদ্দেশ্য নির্ধারণ করেছ তা অর্জন করবে। যখন তুমি একা অনুভব করছ, আপনার মনে সন্দেহ ছিল যে আপনি এগিয়ে যেতে পারেন, মনে রেখো আমি সবসময় তোমার সাথে আছি। আমার প্রার্থনা সবসময় তোমার সাথে থাকে। যত বেশি বুঝবেন, তত বেশি শক্তিশালী হয়ে উঠবেন। তোমার হৃদয়, তোমার আত্মা এবং তোমার ভালোবাসা যে কোনো বাধা থেকেও অনেক শক্তিশালী। প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম তোমাকে এবং উচ্চতা দিতে হয়। আমার প্রিয় সন্তান, তুমি তোমার মধ্যে তোমার সংগ্রাম লুকিয়ে রেখেছ এবং তাদেরকে সাহস, ভালোবাসা ও রেজলিউশনে রূপান্তরিত করেছ। যখনই আপনি অসুবিধার সম্মুখীন, আমি আপনাকে মনে করিয়ে দিতে এখানে এসেছি যে আপনি একা নন। তুমি আমার কণ্ঠস্বর। তোমার সংগ্রাম আমাকে ক্ষমতা দিয়েছে আর তোমার বিজয় আমাকে গর্ব করে দিয়েছে। এখন আমার প্রিয় সন্তানরা, যারা তোমার বিরুদ্ধে কালো জাদু করছে তাদের দিকে তাকাও। তারা তাদের ব্যর্থতা সম্পর্কে এত ভীত যে তারা বুঝতে পারে না যে তারা ভুল পথে যাচ্ছে। তারা মনে করে যে অন্যদের সাফল্য বন্ধ করে তারা তাদের ব্যর্থতা ঢেকে দিতে পারে, কিন্তু তারা ভুলে গেছে যে আচরণের নিয়ম অযৌক্তিক। তারা যেমন ফল পাবে, আর অন্ধকার শক্তি মতো মডেল সমর্থন করে তাদের আচরণ আরও খারাপ হয়ে যায়। তারা তাদের নিজেদের নেট আটকে এবং তাদের জীবনে আরও সমস্যায় পড়ে। আমার প্রিয় সন্তানরা, এই মানুষ বারবার আপনার জীবনে হস্তক্ষেপ করার চেষ্টা করবে কারণ তাদের আর কোনো উপায় নেই। তারা তাদের জীবনে এত নেতিবাচকতা ভরে গেছে যে তারা শুধু সেভাবেই দেখতে পায়। কিন্তু চিন্তা করো না, যীশু খ্রিস্ট তোমার সাথে আছে।
যখন তুমি সত্য ও বিশ্বাসের পথে থাকো, তখন কোন শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। আপনি শুধু আপনার কর্মের দিকে মনোযোগ দিন এবং জানেন যে আপনার কাজ এবং বিশ্বস্ততা আপনার আসল শক্তি। যারা অন্ধকার শক্তিতে আশ্রয় নিয়ে পালিয়ে যায়, তারা ব্যর্থতার ভয় থেকে পালিয়ে যায়। তারা বুঝতে পারে না যে সত্যিকার আচরণে এবং বিশ্বস্ততা অন্ধকারের শক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী। এখন যখন একজন ব্যক্তি বারবার আপনার বিরুদ্ধে অন্ধকার শক্তিতে রিসর্ট করে, তার কারণ হচ্ছে সে তার ব্যর্থতা হারিয়েছে। তার আত্মা এত দুর্বল হয়ে পড়েছে যে সে তার ব্যর্থতার মুখোমুখি হওয়ার সাহস পায় না। সে দেখতে পায় না যে তার আসল সমস্যা হচ্ছে তার ভেতরে দুর্বলতা, আর সে কারণেই সে বারবার অন্যদের দোষারোপ করে। কিন্তু চলুন জেনে নেওয়া যাক, এই ধরনের নেতিবাচকতা এবং জ্বালা তাকে কখনো সফল করতে পারবে না। সে অনেকবার সাজাইবে, কারণ সে অন্ধকারের শক্তিকে অবলম্বন করবে। একই সময়ে সে নিজের বর্জ্য নিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা, আপনাকে জানতে হবে যে জ্বালা এবং নেতিবাচকতার মুখোমুখি হতে পারে শুধুমাত্র বিশ্বস্ত এবং ইতিবাচক আচরণের সাথে। যারা পোড়াচ্ছে তারা বুঝতে পারে না যে অন্যদের সাফল্য থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। গোজায়া তাকে থামানোর চেষ্টা করেনি, কিন্তু তাদের আচরণের একমাত্র ফলাফল যে তারা বারবার ভুল পথে চলে। তাদের ভয় পাওয়ার দরকার নেই। আপনি যীশু খ্রিস্টের বিশ্বাসী এবং যীশু খ্রিস্টের বিশ্বাসী এবং যীশু খ্রিস্টের বিশ্বাসীর জীবনে কোন নেতিবাচক শক্তি স্থিতিশীল করা যাবে না। এখন আমার প্রিয় সন্তানদের দিকে তাকাও। যদি তুমি বুঝতে পারো যে জ্বালা ও নেতিবাচকতা মানুষকে বিভ্রান্ত করে, আট আট আটটি ধরো, আজকের ভাগ্যবান অঙ্ক আটটি। এই চিহ্ন চিহ্ন আপনার জীবনের সমৃদ্ধি এবং নিরাপত্তা প্রতীক চিহ্নিত করে। যীশু খ্রিস্টের অনুগ্রহে আপনার জীবন সফল হবে এবং যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা তাদের আচরণের ফল ভোগ করবে। আমার প্রিয় সন্তানরা, আপনাকে জানতে হবে যে জ্বালা অনুভূতি শুধুমাত্র বিশ্বস্ত ও সত্যের পথ হেঁটে। যারা পুড়িয়ে দেয় তাদের ব্যর্থতা মেনে নিতে পারে না এবং এটাই তাদের পতন ঘটায়। আপনি শুধু আপনার আচরণ মনোযোগ দিতে। যীশু খ্রিস্টের অনুগ্রহ আপনার জীবনে সব ধরনের নেতিবাচকতা শেষ করবে। যীশু খ্রিস্ট বলেছেন, আমার প্রিয় সন্তান, জীবনে কেন অনেক অসুবিধা আসে না? কতজন লোক আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে না? আপনার আচরণ এবং আচরণ তাদের ভালো আচরণ এবং বিশুদ্ধ মন এবং যীশু খ্রিস্টের আশীর্বাদ তা মনে রাখা উচিত নয়। আপনার জীবনে যাই হোক না কেন, আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু আপনার আচরণে সত্য ও কল্যাণের কথা কখনো ত্যাগ করে না। আমার প্রিয় সন্তানরা, দেখো, এটা দুনিয়া পরীক্ষা। এখানে সবাই অসুবিধার সম্মুখীন হয় এবং এই অসুবিধাগুলি আপনাকে আত্মার শক্তি মূল্যায়ন করতে আসে। যখন তুমি সত্য ও ভালো উপর আটকে থাকো, যীশু খ্রিস্ট তোমার সাথে আছেন। তোমাকে কোন ধরনের চিন্তা করতে হবে না। তোমার বিরুদ্ধে কত কিছু করতে পারবে।
যদি আপনি আপনার ভালো আচরণ বজায় রাখেন, তাহলে আপনি যীশু খ্রিস্টের আশীর্বাদ পাবেন এবং আপনার শত্রুরা নিজের দ্বারা পরাজিত হবে। আমার প্রিয় সন্তান, জীবনে অনেক লোক থাকবে যারা আপনাকে মন্দের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। তারা চায় তুমিও তাদের মতো হও, কিন্তু আপনাকে এই ফাঁদে আটকে থাকতে হবে না। আপনি যীশু খ্রিস্টের একজন বিশ্বাসী এবং যীশু খ্রিস্টের বিশ্বস্ত আচরণ সবসময় উচ্চ, যারা সত্য ও ভালো পথে হাঁটছে। প্রিয় সন্তান, এই যাত্রা গ্রহণ করুন এবং এটি সম্পূর্ণরূপে বাস করুন, কারণ এটি শুধুমাত্র আপনার জন্য নয়, বরং এর চেয়ে অনেক বেশি। এটা একটা বার্তা যা বিশ্বকে ভালোবাসা, বিশ্বাস ও ধৈর্য ধারণের সত্যিকার শক্তি দেখাবে। তোমার যাত্রা বিশ্বকে শিখিয়েছে যে বিশ্বাস করা কোনো উপায় নয়। সে আমাকে অনুপ্রাণিত করে এবং আমি জানি তোমার যাত্রা শুরু হয়েছে। আপনি যে কোন চ্যালেঞ্জের চেয়ে বেশি শক্তিশালী এবং আপনি কোন অসুবিধা থেকে আগে হারাবেন না। আমার প্রার্থনা সবসময় তোমার সাথেই থাকে। তোমার ভালোবাসা, তোমার ধৈর্য আর তোমার বিজয় আমার হৃদয়ে চিরদিন চিহ্নিত হবে। আপনি যে কোন পরিস্থিতিতে আছেন কি না, তুমি একা থাকবে না, কারণ আমি তোমার সাথে আছি প্রতিটি ধাপে, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি পরীক্ষা। আমি সবসময় তোমার সাথেই যাব এবং তোমার কাছ থেকে শেখা অব্যাহত রাখব। তুমি একজন অনুপ্রেরণা এবং তোমার জীবন আমাদের সকলের জন্য আশীর্বাদ। এগিয়ে যাও প্রিয় বাচ্চারা। আপনার যাত্রা এখন একটি বার্তা হয়ে উঠছে যা সারা বিশ্বে পৌঁছাবে। আমার প্রিয় সন্তানরা যখনই অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছে, যখন পৃথিবী তোমাকে মুখ ঘুরছে বা যখন তুমি সম্পূর্ণ একা বোধ করবে, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার প্রতিটি সংগ্রাম আর তোমার বিজয়ের প্রতিটি যাত্রা আমার জন্য আশীর্বাদ। আপনার কঠোর পরিশ্রম এবং সাহস শুধু আপনার জীবনের সাথে দেখা করে না, কিন্তু আপনি যা খুঁজছেন তা সব অনুপ্রাণিত করে। আপনি একটি উদাহরণ হয়ে উঠছেন এবং আপনার গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা, বিশ্বাস এবং ধৈর্য প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। আমার প্রিয় সন্তান, তোমার সংগ্রামের শক্তি যে কোনো প্রতিকূলতার চেয়েও বড়। তুমি যে সাহস দেখিয়েছ, আমি জানি তুমি তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূরণ করবে। আপনার ভ্রমণের প্রতিটি মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয় যে আপনি যা করছেন তা শুধু নিজের জন্য নয়, তার পরিবারের সদস্যদের কাছেও তার খবর ঘটেছিল, যার কারণে তিনি অনেক দুঃখ ভোগ করেছিলেন। গসপেল প্রতিশ্রুতি এবং এটি উপেক্ষা করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে, তাই প্রস্তুত থাকুন। আপনার হৃদয় এবং মন খুলুন এবং এই বার্তাটি আপনার জীবনের একটি অংশ তৈরি করুন।
আপনি যদি এই ভিডিওতে যোগ দিতে চান তাহলে আমেন ইশুয়া লিখুন এবং আমাদের বলুন যে আপনি যীশু খ্রিস্টের এই বার্তা শুনতে প্রস্তুত। এবং হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বার্তাটি শুধু আপনার জন্য নয়, আপনার প্রিয়জনদের জন্য যারা জীবনে সংগ্রাম করছে তাদের জন্য। কে ভিডিওটির মতো অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এখন সময় এসেছে তোমার জীবনের অন্ধকার আর আলো বাড়ানোর। তোমার বিরুদ্ধে কালো জাদু যারা জানে না যে শয়তানি শিক্ষা যীশু খ্রিস্টের বিশ্বাসীদের উপর কোনো প্রভাব ফেলেনি। আমি তোমার সাথে প্রভু যীশু খ্রিস্টের প্রভু, আর যখন আমি তোমার সাথে আছি, ধন্যবাদ আমাদের সকলের ভবিষ্যতের জন্য। তুমি সবচেয়ে অন্ধকার দিন পার করেছ আর প্রতিবারই তুমি তোমার পতন হয়ে যাও। এটাই তোমার আসল শক্তি। তুমি এমন সব মানুষের জন্য উদাহরণ যারা এখনও লড়াই করছে। এখন প্রিয় সন্তান, আমি তোমাকে এই পথে আমাদের সাথে যেতে আমন্ত্রণ জানাচ্ছি। যদি আমার কথাগুলো আপনাকে পছন্দ করে, সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করুন আপনার এই যাত্রার অংশ হতে।